কিন্তু এগুলা।
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
জি,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই ক্রেপের কিন্তু এই যে এই কয়েকটা কালার আছে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 80 টাকা গজ।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব,
জি,
কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারবেন।
এর পরবর্তীতে দেখাবো যে কিছু চায়না নেটের কালেকশন আছে। যে এখানে যতগুলো আছে এগুলো একজনকেই দিয়ে দিব। দেখেন অল্প কয়টা আছে,
সরে যাও একটু, এখানে এসে। খুবই সুন্দর দেখেন, এই সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
একজন বা দুইজন নিতে পারবেন। এখানে 1 গজ 2 গজ এরকম চায়না নেট আছে।
অনেক সুন্দর দেখেন,
জি, এটা একদম খুবই কম প্রাইসে দিয়ে দেবো, মাত্র 120 টাকা গজে।
এগুলো গজ থাকবে অনলি 120 টাকা পার গজ।
যে এখানে 6-7টা টুকরা আছে, একজনের কাছে বিক্রি করে দিব, ঠিক আছে? কারণ কম দামে দিচ্ছি, এটা একটা দুইটা করে বিক্রি করার সময় আমাদের এখন নাই। আর তারা যদি এই ভিডিওর কাপড় যদি নিতে চায়, একটা দুইটা নিতে চায়, দেওয়া যাবে, সমস্যা নেই। এই 120 টাকা গজে এই সুন্দর সুন্দর টুকরাগুলো দিয়ে দিলাম। এই যে এগুলো চায়না নেটগুলো একজন নিতে পারবেন, ঠিক আছে? মাত্র 120 টাকা গজে। আর এখন দেখাবো এই যে চায়না নেট এখানেও একটা আছে, খুবই সুন্দর। এখন কি দেখাবো,
এখানে দেন শুধু দ্রুত করে ভাইয়া, এই পাশে আসে একটু খুলে দেন।
তোমরা একটু খুলে দাও।
দেখেন এগুলো কিন্তু এখন মানে দামটা যেহেতু আলাদা আলাদা থাকছে, আপনারা অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
এই যে এই কাপড়গুলো দেখেন, এই
ভাইয়া দাম বলে দিয়ে না,
কাপড়গুলো কি দাম বলবো আপু, এখন এগুলো মনে করেন অর্ধেক দাম।
এগুলো কত করে দিচ্ছেন?
এগুলোর দাম মাত্র 80 টাকা গজ। এখন যেগুলো দেখাবো উড়ো দুরা সব থাকবে মাত্র 80 টাকা গজ।
মাত্র 80,
এখানে 250-300 টাকা গজের কাপড়ও
মাত্র 80 যাবে।
দেখেন। এই কালেকশনগুলো দেখেন, এখন যে কালেকশনগুলো দেখাবো এই কালেকশনগুলো আপনি কোনো জায়গা থেকেই পাবেন না।
দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন,
এগুলো আমাদের দোকানের টুকরা। এগুলো যার যেটা নিতে চান, এগুলো রন্না ফলস পায়জামাও ম্যাচিং আছে, দেওয়া যাবে।
দ্রুত অর্ডার করবেন। দেখেন
এগুলোর প্রাইস থাকবে মাত্র 80 টাকা গজ। এখান থেকে সর্বনিম্ন 1000 টাকার কাপড় নিলে আমাদের এই কাপড়গুলো নিতে পারবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
এই যে ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, মাত্র 80 টাকা গজ।
খুবই সুন্দর,
কালার এবং ডিজাইনগুলো দেখেন,
মাত্র 80 টাকা। যেটাই যেটাই দেখছেন এটাই 80, তাই না ভাইয়া? এখন যেগুলো দেখাচ্ছেন, এখন যেগুলো দেখাচ্ছেন এগুলো কিন্তু 80 টাকা পার গজ।
যে যেগুলো যেগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস থাকবে মাত্র 80 টাকা গজ।
দেখেন মাত্র 80 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি, এই যে কিছু জর্জেট আছে,
খুবই দ্রুত অর্ডার করতে হবে। এই যেটা ওই ঘরে উজ্জ্বল ভাইয়ের কাছে রেখে আসো তো, আর বলো ভালো করে রাখতে বলছে।
এই যে এটা দেখেন, মাত্র 80 টাকা গজে।
খুবই সুন্দর ভাইয়াদের ওই ঘরে উজ্জ্বল ভাই। 80 টাকা পার গজ, অনলি 80 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে দেখেন একটা সুতি কাপড়ের টুকরাও আছে,
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে 1 গজের বেশি আছে, এটার প্রাইসটাও থাকবে মাত্র 80 টাকা গজ। এই যে দেখেন এটাও পাবেন মাত্র 80 টাকা গজ।
এই যে দেখেন এটাও 80-তে পেয়ে যাচ্ছেন।
আর এখন যেগুলো দেখাবো এগুলো অফারের উপর অফার।
খুবই দ্রুত অর্ডার করবেন
এখন যেগুলো দেখাবো এটা থেকে শুরু, এগুলোর গজ থাকবে মাত্র 50 টাকা।
ভাইয়া, দ্রুত দেন, দ্রুত। দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন 50।
এগুলোর গজ থাকবে মাত্র 50 টাকা।
এখন যেগুলো দেখবেন এগুলো কিন্তু খুলতে হবে না, শুধু পারগুলো দেখায় দেন, যেগুলো দুই পাশে
জি, এগুলো মূলত আসলে রন্নার কাপড়, ছোট ছোট টুকরা হয়ে গেছে।
50 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এগুলোতে চাইলে জামা রন্না দুইটাই বানাতে পারে।
সবই করতে পারবেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। আর এগুলো গজ থাকছে মাত্র 50 টাকা।
এগুলো 50 টাকা গজ,
এখানে মানে বিভিন্ন কোয়ালিটি কাপড় বিভিন্ন দাম দেওয়া থাকলেও আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা আগে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে অর্ডার করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন।
50 টাকা গজে কিন্তু এই কালেকশনটা আপনারা নিতে পারেন। জি,
এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন, দেখেন খুবই গর্জিয়াস, মাত্র 80 টাকা পার গজ।
80 টাকা আছে, 50 টাকা আছে, 60 টাকা আছে,
50 টাকা আছে, 80 টাকা আছে।
এগুলো কিন্তু 50 টাকা গজ।
এখন যেগুলো দেখাচ্ছেন সব 50, তাই না ভাইয়া?
জি, এখন যেগুলো দেখাচ্ছি
এখন যেগুলো দেখাচ্ছে এগুলো সবই কিন্তু 50, 50, 50।
এগুলো রন্নার কাপড়ের টুকরা, মনে করেন যে একটা একটা করে ইয়া আছে। জি, সব 50।
দেখেন এখন যেগুলো দেখলেন এগুলো কিন্তু মাত্র 50 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারবেন।
ল্যানিটাও 50 টাকা গজে দিয়ে দিলাম।
এই যে মানে দুই পাশে পার করা, পার ছাড়া সব কিছুই 50-এ পেয়ে যাচ্ছেন।
জি, এই যে এগুলো সুন্দর সুন্দর
কার্ড দেন তো। এই সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশনও নিতে চান আপনারা নিতে পারবেন। সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামী সুপার মার্কেট, দোকান নম্বর হচ্ছে 12, ফোন নম্বর 01620171863।
12।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।